হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা অনেকে অনেক দিন যাবত বলতে আছেন আসলে সিঁড়ির রডটা আসলে কীভাবে বাঁধা হয়। তো সিঁড়ির রডটা আপনার একটা বিল্ডিংয়ের কিন্তু মেইন কাজটি হচ্ছে সিঁড়ি, কারণ সিঁড়ির রডটা আপনার খুবই ক্রিটিক্যাল। অনেকেই এটা গ্রাম দেশে ভুল করে। যেমন এই যে দেখেন, আমরা যে রডটা আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন, এটা কিন্তু মেইন রড, এটা সিঁড়ির মেইন রড। এই যে সিঁড়ির মেইন রডটা কিন্তু আপনার এখানে আইসা ল্যান্ডিংয়ে কী হয়েছে, ব্যান্ড হয়ে কিন্তু উপরে উঠছে। আমার গ্রাম দেশে কি করে ওনারা ওই যে ল্যান্ডিংয়ের যে রডটা সেইটারে আবার বাস করে নিচে দিয়ে দেয় আর উপর দিয়ে একটা এক্সট্রা দেয়। আর এই জাতীয় কোনো প্রকার রড দেয় না। যে এই যে দেখেন এক্সট্রা যেটা আমরা এখান থেকে যে সিঁড়ির ধাপটা যেখান থেকে শুরু হয়েছে, এখানে কিন্তু এই যে আপনার দেখেন এক্সট্রা দেওয়া আছে, যে এই রডটা ওনারা দেয় না। ওনারা সাধারণত এক জালি রডে দিয়ে দেয়, আবার কেউ কেউ ক্ষেত্রে আবার দুই জালি রড দেয়। এটা কিন্তু দুই জালি রডের প্রয়োজন হয় না, কারণ আমরা মেইন রডটা দেখেন এটা L3-তে করা, এটা L4-এ করা, সরি L4-এ করা। এই যে দেখেন আপনার দুই ভাগ মাঝখানে খালি আর নিচে এক ভাগ উপরে এক ভাগ। এই যে দেখেন যে রডটার এক্সট্রা যে রডটা, আর মেইন রডটা বরাবরই আপনার উপর দিয়ে আসে, বটম দিয়ে আসে, এটা টপে উঠে যাবে। এবং কি যে বটমের জালিটার রডটা, সেই রডটা আপনার এই যে এক্সট্রা পর্যন্ত আসবে, সেটা আবার ওইটার উপর দিয়ে আসবে। যেই রডটা মেইন রড আছে সেই মেইন রডের উপর দিয়ে এসে এই যে আপনার এইখানে আসবে। এই যে আপনাদের দেখা, এই যে দেখেন এটা কিন্তু ওই ইয়ে দিয়ে আসছে, এই যে বটম দিয়ে আসে কিন্তু এটা বটম জালির যে মেইন রড, এই টপে এসে এটা কিন্তু এখানে শেষ হয়ে গেছে। এরপরে আর একটা যেটা ডিজাইন সেটা হচ্ছে এই যে এটা দেওয়ার পরে এখানে একটা গ্যাপ থেকে থাকে, এই যে এই জায়গাটা একটা গ্যাপ থাকে, এই গ্যাপটা যেন না থাকার জন্য এই যে দেখেন আর একটা আমরা এই যে 10 মিলি রড ইউজ করছি, যে এই গ্যাপটার কারণে এই যে এইটাও বাস করে দেওয়া। তবে এটাও আমাদের বেশি দূর নেই, এটা আমাদের এই যে এখানে শেষ, মানে ওইটার 1 ফিট আগে এটা কিন্তু শেষ হয়ে গেছে। ওই যে L4-এর যে রডটা, ওইটার 1 ফিট আগে কিন্তু এই রডটা শেষ হয়ে গেছে। তো এই যে দেখেন এই রডটা কিন্তু ওই পর্যন্ত যায় না, এই রডটা গেছে এই ল্যান্ডিংয়ের মাঝ বরাবর থেকে আপনার এই যে গ্যাপটা, মূলত আমরা এই যে গ্যাপটা, এই গ্যাপটা সমান করার জন্যই কিন্তু, নাইলে এখানে একটা বড় একটা গ্যাপ হয়ে যায়, দেওয়ার জন্য এই 10 মিলি রডটা আমরা আবার কি করছি, প্রত্যেকটা বাইন্ডারের মাঝখান দিয়ে একটা করে লেপিং দিয়ে দিয়ে এক্সট্রা রড দিয়ে দিয়েছি। তো আপনারা যারা সিঁড়ি করবেন বা বাসা বাড়িতে সিঁড়ি করার কাছে, কারণ সিঁড়িতে অনেক মিস্ত্রি ভুল কাজটা করে থাকে, যার কারণে দেখা যাচ্ছে যে সিঁড়িতে আপনার সিঁড়ি যে কোনো সময় ফেটে যায় বা সিঁড়ি ঝুলে যায়। তো যারা যারা আসলে এই ভিডিওটি দেখতেছেন বা দেখবেন, তারা অবশ্যই আমি আশা করি যে আজকের পর থেকে তারা একদম ফুল ক্লিয়ার হয়ে যাবেন যে আসলে সিঁড়ির রডটা কীভাবে দেয়। এই যে যেমন আমরা এটা থার্ড ফ্লাইট ফোর্থ ফ্লাইটের জন্য এই যে দেখেন আমরা অলরেডি এই যে আমাদের মেইন রোড চলে গেছে। এই মেইন রোডটা কিন্তু আপনার বটম দিয়ে উঠছে, এই যে বটম জালি, বটম জালির থেকে কিন্তু মেইন রোডটা একদম ডাইরেক্ট উপরে উঠছে। আর ওইটা কিন্তু টপের যেটা রয়েছে সেটা কিন্তু টপে রয়েছে। এই যে দেখেন এক্সট্রা যেটা L4-এ যেটা দেওয়া, তো দেখেন আমাদের সিঁড়িগুলোতে কিন্তু আমরা কিন্তু অ্যাঙ্গেল ব্যবহার করি, এই যে দেখেন অ্যাঙ্গেল ব্যবহার করি যেন কোনাগুলো ভেঙে না যায়। তো আমরা একসাথে অ্যাঙ্গেলগুলো হয়তো অনেকের ক্ষেত্রে পরে অ্যাঙ্গেল ইউজ করে, কিন্তু আমরা একসাথে ইউজ করি, যার কারণে আপনার দেখা যাচ্ছে যে কোনাগুলো ভেঙার সম্ভাবনা কম থাকে। তো আমাদের এটা আসলে অনেক বড় সিঁড়ি, এটা 1503 মিটারের সিঁড়ি, কারণ যেহেতু এটা ইন্ডাস্ট্রিয়াল বিল্ডিং, ইন্ডাস্ট্রিয়াল বিল্ডিংয়ের আসলে সিঁড়ির লেন্থটা একটু বড় হয় এবং কি আর যেই ল্যান্ডিংয়ের যেই প্যাডের যে মাপটা সেটা আসলে স্ট্যান্ডার্ড মাপই রাখা হয়েছে। যে আমরা ব্যাটার করার কারণে আমরা 10 ইঞ্চি জায়গায় আমরা আরও 1 ইঞ্চি বেশি পেয়েছি, এইটাই পার্থক্য। তো অনেকে ব্যাটার দেন না, গ্রাম দেশে যারা আছে তারা অনেকে ব্যাটার দেন না, যার কারণে আসলে আপনার 10 ইঞ্চি সিঁড়িটা 10 ইঞ্চি পান। এই যে আমাদের কিন্তু সিঁড়িটা কিন্তু ব্যাটার দেয়, এই যে দেখেন 1 ইঞ্চি ব্যাটার দেয়। আমাদের সিঁড়িটা কিন্তু আপনার উপর থেকে ঘোরাতে মাপ দিলে কিন্তু 11 ইঞ্চি পাবেন, কিন্তু আমাদের ড্রয়িংয়ে 10 ইঞ্চি, কিন্তু আমরা ব্যাটার দিয়ে আমরা এই জিনিসটার আরও 1 ইঞ্চি বাড়ানো হয়েছে। তো আশা করি আজকে যারা, এটা হচ্ছে আমাদের ল্যান্ডিং, এটা হচ্ছে ল্যান্ডিং আর এটা হচ্ছে সিঁড়ির ধাপ। তো আশা করি আজকের পরে যারা এই ভিডিওটা দেখবেন তাদের অনেকেই সিঁড়ির যে কাজটা অনেকেই সেটা আশা করি বুঝতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। তো আজকে এই পর্যন্তই, নেক্সট আরেকটি ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওতে আপনারা হয়তো বা আরও নতুন নতুন ভিডিও দেখতে পারবেন।